তো হাই বন্ধুরা, শুভ দীপাবলির শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। পশ্চিমবাংলা, পুরুলিয়া ডিস্ট্রিক্ট, চিড়িকা গ্রামের ছেলে আমি। আমি একটা ক্রিয়েটার। তো এই যে আমাদের ধান চাষ, তো ধান দেখো কত সুন্দর ধানের ফসলটা। আর কয়েকদিন পরে মনে হচ্ছে হয়ে যাবে, 2 সপ্তাহের মধ্যে রেডি হয়ে যাবে আমাদের ধান। ধানের ফসল খুব সুন্দর, খুব সুন্দর ধান চাষ হয়েছে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের সেরা ধান চাষ। লং দেখেছি তোমাদেরকে দূর, শুধু ধান আর ধান, চারিদিকটা দেখাচ্ছি। তো তোমরা কেমন আছো? তোমাদের দিকে ধান চাষ কেমন হয়েছে? এই ধানটা দেখো, ঠিক একটুকু কাঁচা ভাবটা আছে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো থাকবে। পুরুলিয়া ডিস্ট্রিক্টের ধান। তো বন্ধুরা, তোমাদের দিকে ধান চাষ কেমন হয়েছে তো কমেন্ট করে জানাবে। আমাদের তো খুব সুন্দর ধান, ধান পেকে গেছে আমাদের। দীপাবলির পরে আমরা শুরু করে দেব ধান কাটতে।
আমরা তো পুরুলিয়াবাসী দাদা হে, আমরা তো পুরুলিয়াবাসী, আমরা তো মানভূমা বটি। ও দাদা হে, আমরা তো পুরুলিয়াবাসী। তাইলে আমাদের এই ঝুমুরটা তোমাদের স্মৃতি বটে, আমাদের মানভূমের, আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের স্মৃতি এই গানটা। তো টাটা বন্ধু, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো ভিডিওটা এখন আমি শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।